যারা মেয়েদের পর্দাকে মনে করে এর ভিতরে থাকার কারণে তারা বন্দী এদেরকে বাইর হয়ে আসার আহ্বান জানা এগুলো হরণ করতে চায় পর্দা নারীর জন্য সেফটি নিরাপত্তা জিনিস যত দামি হয় বাক্স তত মজবুত হয় ঠিক না বেঠি কম দামা জিনিস কম দামা বাক্সে রাখা হয়

আপনার স্ত্রী বা বোন যদি খোলা মেলা রাস্তাঘাটে চলাফেরা করে অন্য পুরুষরা তাকে দেখে সাজা গোজা অবস্থায় তার চেহারা এবং সৌন্দর্য দেখে কখনো ভালো চিন্তা করবে সম্ভব সবাই পুরুষ সবাই সঙ্গে পুরুষত্ব আছে আপনারা ভালো করে জানেন আল্লাহ সৃষ্টি করেছেন এমন ভাবে মেয়েদেরকে দেখলে বেপর্দা খোলামেলা দেখলে পুরুষের মনে বাজে চিন্তা হয় নাকি হয় না আসতে বলতেছেন কেন যদি কারোর না হয় সে অসুস্থ আর না হলে সে মৃত্যু কোনো সন্দেহ আছে হয় সে মিথ্যুক পুরুষ আর না হলে অসুস্থ তাকে ডাক্তার দেখানো উচিত ঠিক না বি ঠিক ও ভাই আমার আপনার স্ত্রীকে যখন আপনি বেপরটা নিয়ে বের হচ্ছেন বাইরে যাওয়ার সময় মহিলারা সাজগোজ করে বাসা ভিতরে পেতনির মতো থাকে ঠিক না বি ঠিক তার সৌন্দর্য তার স্বামীকে দেখাবে সেখানে পেত্নির মতো থাকে আর বাইরে যারা তার সৌন্দর্য দেখার অধিকার নাই যাদের জন্য দেখার করে দিয়েছে যারা তাকে মহারণা দেয় নেই যারা তার ভরণ পোষণ দেয় না যারা আগাছা তাদের জন্য সাজগোজ করে বাহিরে যায় এর কোনো যুক্তি থাকতে পারে আপনারা বলেন এর কোন যুক্তি থাকতে পারে সাজগোজ তো বাসায় হবে মুসলমান নারী বাসায় সাজগোজ করবে বাহিরে সাজগোজ আজকাল বোরকা বাইরেছে মাশ আল্লাহ এমন বোরকা ওই বোরকার উপরে আবার আরেকটা বোরকা পরামান দরকার ঠিক না বেঠিক কি কারুকাজ এত কারুকাজ থাকলে তো মানুষ ওই বোরকার জলক দেখে এমনি অন্যের দিকে তাকাইতে হবে এত টাইটের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ফুটে ওঠে ঠিকনাবে ঠিক এই জিনিসটা জাহির যুগে ছিল এই যুগে বোরকা পড়লে কয় ক্ষেত বোরকা পড়লে কি বলে ক্ষেত তো বুঝেন রে মানে আনি

অমুসলিম এবং সাধারণ নিকৃষ্ট সমাজে এটা বস্তু কি দিয়ে জানেন যারা খোলা মেলা চলত বস্তু যেগুলো বাজারি আর যারা বোরকার সাথে চলত তাদেরকে মনে হতো এটা সম্ভ্রান্ত মহিলা এজন্য সেটা আছে বোরকা পরে যে মহিলারা চলে যত অসভ্য আছে যত বেআম আছে যত ইফতিজার আছে যত নারীকে উত্তেক্তকারী আছে তাদের কাছেও কিন্তু বোরকা পরা মহিলাটা সম্মানের ঠিক না বেঠিক বলে চাচি বোরকা ভিতরে থাকলে কি বলে চাচি বললে মহিলারা মন খারাপ করে মেয়েরা মন খারাপ করে আরে আমি মানুষ বোরকা দেখাইতাম আমার আফা বলতো এখন বোরকা পরাতে বলে কি চাচি আচ্ছা চাচি বললে কি সম্মান দেয়া হলো না অসম্মান করা হলো সম্মান দেয়া হলো মানে মায়ের মর্যাদা দেওয়া হলো ঠিক না বিঠিক কিন্তু যদি আফা বলে ভাবি বলে তাহলে ডাল মেকুচ কালা হাই বেজাল বেজালা না নেই আফাবা ভাবি বলে বাজে চিন্তা করার সম্ভাবনা আছে না নিজেদের আমার স্ত্রীকে আমি নিয়ে মানুষ দেখবে দেখে দেখে হারাম স্বাদ নিবে আমার ভিতরে ন্যূনতম যদি ঘৃণাবোধ থাকে আত্মসম্মান বোধ থাকে এটা কোনোদিন সম্ভব শিয়াল সব সময় মুরগির স্বাধীনতা চায় শিয়াল কেসের স্বাধীনতা চায় শিয়াল বলে ও দুনিয়ার মুরগিরা ও দুনিয়ার মোরগেরা তোমরা আর কতদিন থাকবা এটা অবিচার এটা জুলুম এই মানুষেরা তোমাদেরকে বন্দি করে রাখতে চায় খুলে বের হয়ে আসো জগৎটাকে দেখো এরপর বাইরে আসলে বাবা মত খাপ করে ধরে ঠিক না মেয়ে ঠিক যারা মেয়েদের পর্দাকে মনে করে এটা শৃঙ্খলা যারা মেয়েদের পর্দাকে মনে করে এর ভিতরে থাকার কারণে তারা বন্দি এদেরকে বাইর হয়ে আসার আহ্বান জানা এগুলো সবগুলো অসভ্য শিয়াল এই সবগুলো আমাদের মা বোনদেরকে রাস্তায় নামিয়ে তাদের ইজ্জত হরণ করতে চায় প্রিয় ভাইরা আমার যেই মহিলা সত্যিকার অর্থে পর্দা করে সেই মহিলার দিকে কেউ বাজে চিন্তা করার সুযোগই পায় না ঠিক না বেঠি কারণ তার রূপই দেখে না সুযোগ থেকে পাবে এই জন্য নিজের বাসার মহিলাদেরকে পর্দা করাবেন তো ইনশাল্লাহ পর্দা করাইলে লাভ কার হবে নিজের হবে পর্দা নারীর জন্য সেফটি নিরাপত্তা জিনিস যত দামি হয় বাক্স তত মজবুত হয় ঠিক না বিটি ঠিক কম দামা জিনিস কম দামা বাক্সে রাখা হয় নারীকে আল্লাহ তাআলা সম্মানজনক করে সৃষ্টি করেছেন এইজন্য এটাকে পর্দার সাথে রাখতে হয় জাহেলী যুগের এই স্বভাবটা আমাদের সমাজে আছে যে আমাদের মা বোনরা বেপর্দায় চলে চলে কি চলে না আল্লাহ কোরআনে বলেছেন ওয়াকরনা ফি বয়ুতিকুনা ওয়া লা তাওয়ারাজনা তওয়ারাজাল জাহিলিয়াতিল উলা ও মুসলিমেরা বাসায় অবস্থান করো বাইরে যদি যেতে হয় পর্দার সাথে যাও অশ্লীল ভাবে খোলা মেলা ভাবে বাইরে যেও না এটা জাহিলে যুগের মানুষের স্বভাব কোন যুগের মানুষের স্বভাব জাহিলে যুগের মানুষের স্বভাব যারা বোরকা পরে স্মার্ট আর যারা বোরকা পরে না খোলা মেলা থাকে এরা হলো সে জাহিলিয় যুগের মানুষ এরা পশ্চাৎপদ পশ্চাৎপদ বুঝুন তো পিছনের দিকে টানা আমি স্মার্ট আর আধুনিক নতুন হলো বোরকা বোরকার আগে কি ছিল দুনিয়াতে খোলামেলা ছিল অসভ্য ছিল এবং বর্বরতা ছিল আল্লাহ তালা আমাদের মা বোনকে পর্দার ভিতরে থাকার তৌফিক দান করুন হাদিসে আসছে আদায়ুসুলায়াত ফুলুল জান্নাত কিছু লোক আছে এরা যত নামাজ কালাম পড়ুক কপালে সেজদার দাগ পড়ে যাক কোনো লাভ হবে না জান্নাতে যেতে পারবে না এর ভিতরে এক কিসিমের মানুষের নাম হলো দায়ুষ ওই পুরুষ বা ওই মানুষ যে তার পরিবারের মহিলারা বেপরদায় চলাফেরা করে কিন্তু তার মাথায় কোনো ব্যথা নেই সে তাদেরকে পর্দা রাখার চেষ্টা করে না এই লোক যত নামাজ কালাম পড়ুক জান্নাতে যেতে অনেক হাজি সাহেব দেখবেন মাসাল্লাহ হস্ করতে করতে শেষ সেজদার করতে কপালে দাগ ফেলে দিয়েছে দান করতে করতে ইমাম সাহেব দোয়া করতে করতে জান্নাত পার করে দেয় কিন্তু তার মহি মেয়ে মেয়ে চলে আসে না নেই প্রতিজ্ঞা করেন সবাই আল্লাহ তার আমাদের কামল করার তরফে দান